তো যে ধরনের ব্লাড ক্যান্সারই হোক না কেন, আমাদের চিকিৎসা ব্যবস্থার একটা মূল চিকিৎসা পদ্ধতি হলো কেমোথেরাপি। তো কেমোথেরাপিগুলো দেওয়ার পরে আমাদের বেশিরভাগ ব্লাড ক্যান্সার পেশেন্টদেরই যে সাইড এফেক্ট হয় সেটা হলো সাইটোপেনিয়া বা তাদের কাউন্টগুলো কমে যায়, মানে তাদের শ্বেত রক্তকণিকা কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়, প্লেটলেট কমে যায়। তো আসলে কেমোথেরাপি যেমন ক্যান্সার সেলগুলোকে মারে, ঠিক তেমনি আমাদের বডির কিছু সাধারণ সেলও ক্ষতিগ্রস্ত হয়, সে কারণেই আসলে সব ধরনের সেলের সেলগুলোই কমে যায়। তো যখন একটা রোগীর শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, তখন হচ্ছে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়, কারণ আমাদের শরীরে এই ডাব্লিউবিসি গুলো হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধ করে থাকে। তো ডাব্লিউবিসি কাউন্ট কম থাকলে রোগীর খাদ্যাভ্যাসে কিছু কিছু জিনিস মেনে চলতে হবে। যেহেতু একজন কেমোথেরাপি পেশেন্ট ক্যাটাবলিক স্টেজে থাকে, মানে তার বডি একটা নেগেটিভ ব্যালেন্সে থাকে, সে কারণে তাকে তখন তাকে বডি বিল্ডিং যে উপাদান যেমন প্রোটিন, সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবং এই প্রোটিনের মধ্যে মূলত ডিম, লিন প্রোটিন যেমন মুরগির মাংস, মাছ, এই এগুলো খাবারের উপর একটু প্রায়োরিটি দিতে হবে। তো আমরা বলে থাকি যে আমাদের রোগীকে যে প্রতিদিন অ্যাটলিস্ট বড় বড় চার টুকরা মাংস, এবং প্রেফারেবলি এটা গরুর মাংস বা খাসির মাংস না হয়ে হবে লিন প্রোটিন বা মুরগির মাংস। এছাড়া ডিমের মধ্যে পুরো একটা ডিম অথবা এবং সাথে আরও দুই তিনটা ডিমের সাদা অংশ তিনি খেতে পারেন। এছাড়া একজন ব্লাড ক্যান্সার রোগীর খাদ্য ডায়েটটা সেটা হচ্ছে নিউট্রোপেনিক ডায়েট, মানে খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যাতে রোগীর শরীরে কোনো জীবাণু বা জার্ম প্রবেশ না করে। এজন্য একটা খাবারের উষ্ণতার ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যে খাবারগুলো যাতে গরম গরম হয় বা একদম ফ্রেশ রান্না করা গরম খাবার, যেটা রুম টেম্পারেচার টেম্পারেচারে আনার পরে রোগী খাবেন, এবং এমনটা যাতে না হয় যে রোগী বাসি পচা খাবার খাবেন বা এমন যাতে না হয় যে সকালে রান্না করে রাতে খাওয়া হচ্ছে। এটা প্রেফারেবল হচ্ছে যে যখন যখন রান্না করা হয় তারপর অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে রোগীর খাবারটা খেয়ে ফেলেন। এবং খাবারের যে তরকারিগুলো দিয়ে রান্না করা হবে সে তরকারিগুলো যাতে অনেক বাসি তরকারি না হয়, একদম ফ্রেশ বাজার থেকে কেনা, এবং তরকারিগুলোর মধ্যে যাতে কোনো কালো স্পট টট না থাকে, এরকম ফ্রেশ তরকারি বাজার থেকে কিনে আনার পরে খুব ভালো করে ধুয়ে সেগুলো দিয়ে খাবার রান্না করে রুগীরা খাবেন। এছাড়াও বলা হয় যে রোগীদের যে একদম কাঁচা খাবার যাতে না খায়, যে যখন ডাব্লিউবিসি কাউন্টটা অনেক বেশি কম থাকে তখন আমরা বলি যে একদম র জাতীয় র খাবার বা কাঁচা কিছু খাবেন না। সেটা হতে পারে সালাদ, হতে পারে ফল। এটা আসলে রোগী ডাব্লিউবিসি কাউন্টের উপরে ভিত্তি করে আমরা বলে থাকি। যদি ডাব্লিউবিসি কাউন্টটা তিন হাজার থেকে তিন হাজারের উপরে হয় তখন আমরা বলি যে আপনি একটু মোটা খোসাযুক্ত ফল খেতে পারবেন। সেক্ষেত্রে রোগীরা মোটা খোসাযুক্ত ফলগুলো বাজার থেকে এনে খুব ভালো করে সিরকা বা ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে মোটা করে খোসা ছাড়িয়ে সেই ফলগুলো খেতে পারেন। এর মধ্যে কিন্তু ডাবটা একটু সেফ সাইডে আছে, যেহেতু ডাবের খোসা অনেক মোটা সেজন্য বেশি জার্ম বা জীবাণু কিন্তু খুব সহজে ডাবের ভেতরে প্রবেশ করতে পারছে না।